রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
ঠিক কি না? আমরা যাদের জন্য করছি কেউই আমাদের কথা মনে রাখবে না, একদিন আমার নামও এই পৃথিবী মনে রাখবে না। আজকে আছি তাই আমার দাম আছে, আমার যদি না থাকতাম তাহলে আমাকে কেউ চিনতো না, জানতো না, কেউ ডাকতো না। তো এই জন্যে এখানে যারা বেনামাজি আছেন নামাজ পড়বেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়াও ফরজ। চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত বা জামাত, জামাতের সাথে নামাজ পড়ার জন্যে। রমজান মাস সামনে আসছে, আমরা রমজান মাসটাকে কাজে লাগাবো, মনে থাকবে? আমার জানাজা কবে হবে আপনারা জানবেন না, হয়তো কেউ খবরই পাবেন না, আবার আপনাদের মধ্য থেকে কে কবে মারা যাবেন আমি জানবো না, কিন্তু একদিন পরকালের ময়দানে জান্নাতে আমাদের সাথে দেখা হওয়া সম্ভব যদি আপনারাও ভালো কাজ করেন, আমিও ভালো কাজ করি। সুতরাং আজকে যে ক্ষণিকের আপনারা দেখলেন অল্প সময়, এই সম্পর্কটা জান্নাত পর্যন্ত থাকুক, চান কিনা আপনারা? চাইলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন, রোজা রাখবেন, যার উপরে জাকাত ফরজ জাকাত দিবেন, হজ ওমরা যার উপরে ফরজ হয়েছে তারা হজ ওমরা করবেন। এটা আমার জন্য না, করবেন আল্লাহর জন্য, আপনার জন্য, পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। রাজি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুন। তো আজকে এ পর্যন্তই। আমার কথাই কেউ কষ্ট পাইলে, কারোর ব্যথা দিয়ে থাকলে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।